তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা সে আমাদের বেতন ভাতা দিবে বলে একটা সইও করেছিল। সই করার পরও আমরা আনন্দ মিছিল করছি যে সে বেতন ভাতা দেওয়া দিছে, সেটা হলো শুভঙ্করের পাখি। তারপর দীপুমণির কাছে গেলাম, দীপুমণি বলল, আমাদের বৈঠকের মধ্যে বলল, আমাদের এক শিক্ষক কেঁদে দিয়েছিল, তার কাদা দেখে সে বলেছিল যে এখন থেকে আর শিক্ষকরা কাঁদতে হবে না, ইবতেদায়ী শিক্ষকরা কাঁদবে না, কাঁদবো আমি। সেটাও যে শুভঙ্করের বাকি ছিল আমরা বুঝতে পারি নাই। তারপরে এই সরকার আসলো, এই সরকারের কাছে প্রত্যাশা অনেক, যেহেতু এরা বৈষম্য দূর করিয়াই এই ক্ষমতায় আসছে। তাহলে আমরাও তো 40 বছর যাবত তার বেতন ভাতা পাই নাই, আমরাই তো সবচেয়ে বাংলাদেশের মধ্যে বৈষম্য শিকার।
আজ বেলা 1টা 15 মিনিট থেকে আগামীকাল 1টা 15 মিনিট পর্যন্তর মধ্যে যদি এই সমস্ত বেয়াদব পুলিশদের চিহ্নিত করে তাদের উপযুক্ত শাস্তি না দেওয়া হয়, অথবা টিয়ার সেল, রাবার বুলেট এবং তারা আমাদের প্রতি যে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে আমাদেরকে যে ধরনের আতঙ্কিত করেছে তার সুষ্ঠু কোনো কারণ দর্শাতে না পারে, তাহলে তাদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে।
আমি সবাই সামনেই সম্মুখেই আমি পা ধরেছি পুলিশের, সে আমার ছেলের বয়সের, আমি তার কাছে পা ধরে ক্ষমা চেয়েছি যে ভাই আমাদের তো কোনো কিচ্ছু, আমরা তো আপনাদেরকে গালি দেই নাই, আমরা কোনো লাঠি আনি নাই, একটা কলম পর্যন্ত আনি নাই, কারোর মুখে কটু বাক্য করিনি, জ্বালাও পোড়াও করিনি, কিছু ভাঙচুর করিনি, সরকারের বিপক্ষে কথা বলিনি, তাহলে আমাদেরকে উল্টোভাবে কেন আঘাত করা হয়েছে? আমাদের দুপা ধরে বলছি যে আমাদেরকে একটু মাননীয় প্রধান উপদেষ্টার সাথে দেখা করতে দেন। উনি প্রধান উপদেষ্টার সাথে দেখা করেন তো দূরের কথা, অতর্কিতভাবে আমাদেরকে হামলা করার পরেও আমার শুধু তা ভাইদেরকে না, আমাকে মাথায় কাছের ওইটারে কি বলে ওইটা দিয়া পড়ে যাওয়ার পরে আমার মাথায় তিনটা আঘাত করছে। একটা আঘাত এখানে আমার প্রচন্ড লেগেছে, আমি মাটিতে পড়ে গেছি। মাটিতে পড়ে যাওয়ার পরে উনি জল কামান দিয়ে প্রায় 2 মিনিট হয় কিনা সেটা আমি জানি না, আমার এভাবেই ধরে রাখছে। ধরে রাখার পরে আমার চোখে চশমা ছিল, চশমার কারণে আমি দেখতেছি যে আমার কান দিয়ে কানের ভিতরে পানি ঢুইকা কানে স্তব্ধ হয়ে গেছে, নাক দিয়া গলা দিয়া পানি, আমি আর শ্বাস নিতে পারতেছি না। তখন আমি ওইখানে পড়ে গেছি। আমার আগাইতে যায়, আমার বাঁচাইতে যায় আমার শিক্ষক ভাইরা প্রায় 2 শতাধিকের উপরে আহত হয়েছে।
আমরা দীর্ঘ 40টা বছর অবহেলিত, আমরা এমন অবস্থা হয়েছে, উপবৃত্তি নাই, সরকারি কোনো ভাতা নাই, সরকারি কোনো বেতন নাই। এখন ইবতেদায়ী মাদ্রাসা একমাত্র বিলুপ্তের পথে। আমরা আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত এখান থেকে আমরা যাব না। আমাদের একটাই কথা, আমাদেরকে জাতীয়করণ করতেই হবে। হয় আমরা মরে যাব, না হয় জাতীয়করণ নিয়ে যাব, দুইটার মধ্যে একটাই বিকল্প, আমাদের কোনো রাস্তা নেই। আমরা দীর্ঘদিন ধরে অবহেলিত এবং দীর্ঘদিন আমরা আন্দোলনের মধ্যে জড়িত আছি। এখন আমাদের ফ্যামিলি, আমাদের পরিবার, আমাদের ছেলে মেয়ে, আমরা আর মুখ দেখাতে চাই না।
শাহবাগ মোড়ে এসে এই পুলিশ বাহিনী আমাদেরকে টিয়ার শেল নিক্ষেপ করেছে এবং লাঠিপেটা করেছে, জল কামান ব্যবহার করেছে, কাদানি গ্যাস ব্যবহার করেছে। আমরা জাতির মেরুদণ্ড, আমরা শিক্ষক। আমাদের একটাই দাবি, জাতীয়করণ না করা পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়বো না। এক দফায় এক দাবি, এর বিনিময়ে কোনো কথা নাই। এবং যে পর্যন্ত সরকারের পক্ষ থেকে আমাদের কোনো সুরাহা না আসবে সে পর্যন্ত আমরা রাজপথেই থাকবো।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।